ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালানোর পর একে একে বেরিয়ে আসছে তার সরকারের আমলে ভয়াবহ সব মানবাধিকার লঙ্ঘনের তথ্য। এসবের মধ্যে রয়েছে গুম, বিচার বহির্ভূত হত্যাসহ নানা অভিযোগ। বিশেষ করে শেখ হাসিনা সরকারের গোপন বন্দিশালা অর্থাৎ আয়নাঘরের কথা এবার সামনে এসেছে আবারও, যেখানে শিশুদেরও আটকে রাখা হতো। টিআরডি ওয়ার্ল্ডের প্রতিবেদন অনুযায়ী সেখানে শিশুদের মায়ের দুধ পান করতে দেওয়া হতো না, তাদের ওপর শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হতো। কমিশনের প্রাথমিক তদন্ত প্রতিবেদন থেকে জানা যায় যে কমপক্ষে ৬ জন শিশু তাদের মায়ের সঙ্গে গোপন কারাগারে মাসের পর মাস কাটিয়েছে এবং জিজ্ঞাসাবাদের সময় তাদের মানসিক চাপ সৃষ্টি করতে শিশুদের বুকের দুধ খাওয়া থেকে বিরত রাখার মতো চরম নির্যাতনও করা হতো। গুম কমিশন জানায়, শর্ত সাপেক্ষে একাধিক ঘটনা প্রমাণিত হয়েছে যেখানে নারী ও শিশুকে আইন বহির্ভূতভাবে আটক করে অত্যাচার করা হয়েছিল। এক তদন্তকারীর মতে দুই ছোট সন্তান সহ এক গর্ভবতী নারীকে আটক করা হয় এবং পরবর্তীতে তিনি মারধরের শিকার হন। এছাড়া এক ভুক্তভোগী জানায়, শৈশবে তার মাকে র্যাব আটক করে, এরপর তার মা আর কখনোই ফিরে আসেনি। প্রতিবেদনে বলা হয়, ৭৭ বছর বয়সী শেখ হাসিনার বিরুদ্ধে মানবাধিকার অপরাধের অভিযোগে ঢাকায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আগস্টের ছাত্র বিপ্লবী পতনের পর তিনি পুরনো মিত্র ভারতে পালিয়ে যান। হাসিনা সরকারের বিরুদ্ধে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে, যার মধ্যে রয়েছে শত শত রাজনৈতিক প্রতিপক্ষকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং শতাধিক মানুষকে বেআইনিভাবে অপহরণ ও গুমের মতো অভিযোগ। ২০২৪ সালে ছাত্র নেতৃত্বাধীন বিপ্লবের মুখে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যান। তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, গুম এবং বিচার বহির্ভূত হত্যাসহ নানা অভিযোগ আনা হয়েছে। গুম কমিশন জানায়, অত্যন্ত ২০০ বাংলাদেশি এখনও নিখোঁজ রয়েছে, যাদের অধিকাংশই নিরাপত্তা বাহিনীর মাধ্যমে গুম হয়েছেন। এদিকে কমিশন জানিয়েছে, কিছু ভুক্তভোগী সঠিকভাবে নির্যাতনকারী কর্মকর্তাদের চিহ্নিত করতে না পারলেও সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে জড়িত বাহিনীকে শনাক্ত করা হবে। এক্ষেত্রে কমিশন নির্যাতনকারীদের জবাবদিহি করার সুপারিশও করবে। এই ভয়াবহ নির্যাতনের কারণে ভুক্তভোগী পরিবারগুলো নানা রকম মানসিক, আইনগত ও অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হচ্ছে। কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।